আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটির প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। চলুন শুরু করা যাক আজকের প্রথম ধাঁধা। কে দশজন মানুষকে হত্যা করলো তার কোনো সাজা হয় না? আপনি সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু এখন। সঠিক উত্তর হবে জল্লাদ। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধায়। বলুন তো, রান্না করতে কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে একটি ফলের নাম হবে? সঠিক উত্তর হবে কয়লা, যা মাঝের অক্ষর বাদ দিলে হবে কলা, যা একটি ফলের নাম। আপনি কি বলতে পারবেন কে সারা দিন রাত চলে কিন্তু সে একটুকু ক্লান্ত হয় না? সঠিক উত্তর সময়। আমাদের এই ধাঁধার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধায়। কি এমন জিনিস আমরা খুলি না কিন্তু বন্ধ করি? সঠিক উত্তর অ্যালার্ম। কোন দেশের নামের শেষে একটি গাছের নাম থাকে? সঠিক উত্তর জাপান। কোন জিনিস একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়? সঠিক উত্তর হবে আচার। কার চোখ থাকে কিন্তু সে দেখতে পায় না? সঠিক উত্তর পুতুলের। কি এমন জিনিস যেটা প্রথমেতে খেতে মিষ্টি লাগে কিন্তু পরে ঝাল লাগে? সঠিক উত্তর দারুচিনি। পেকে গেলে ফল, কাঁচা থাকলে সবজি, বলুন তো কি?
সঠিক উত্তর কাঁঠাল। বলুন দেখি কোন স্কুলের শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না? সঠিক উত্তর গার্লস স্কুল। একটুখানি জল মাছ কিলবিল করে, কারোর বাপের সাধ্য নেই হাত দিয়ে তা ধরে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর গরম ভাত। জলের জন্তু নয়, জলেতে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে। সঠিক উত্তর হবে নৌকা। পাতা আছে গাছ নয়, জল আছে কল নয়, বলো দেখি কি? সঠিক উত্তর চোখ। কোন একটি ফল বাইরে সবুজ ভেতরে লাল, বলো দেখি আমি কি ফল? ফলটির নাম হলো তরমুজ। কোন জিনিস তোমার বউ তোমার সামনে দেয় না অন্যের সামনে দেয়? সঠিক উত্তরটি হবে ঘোমটা। আমার এটি শেষ ধাঁধা, অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে কাটলে আমি কাঁদি না, যে আমাকে কাটে সে কাঁদে, বলো দেখি আমি কে? আরও এরকম মজার মজার ধাঁধা পেতে চাইলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।